হ্যালো বন্ধুরা, welcome back to our channel. তো আজকের আমি অনেক দিন পর ভিডিও বানাচ্ছি, অনেক দিন বলতে তাও কিছুদিন পর। তো আমার ভাই তোমাদেরকে হাই করে দিল, দেখতেই পাচ্ছ। তো আজকে সন্ধ্যেবেলা একটা জায়গায় যাওয়ার প্ল্যান আছে, তো যে কোথায় যাব সেটা এখন বলবো না, তোমরা ভিডিওটা দেখলেই জানতে পারবে। আর সেখানে যদি ভিডিও করা অ্যালাউ থাকে তাহলে আমি অবশ্যই ভিডিও বানাবো, সেটা তোমরা ভিডিও দেখলেই জানতে পেরে যাবে। আর আজকের যাওয়ার মানে ইচ্ছাটা খুব অনেকদিন ধরেই ভাবছি যাবো, কিন্তু ঠিকঠাক হচ্ছিল না বলে তাই যাওয়া হচ্ছিল না। আজ ফাইনালি ঠিকঠাক হয়েছে, আর যাবো, তাই তোমাদের সাথে ভিডিও করলাম। আর এখন আমি দুপুরবেলা থেকে ভিডিওটা স্টার্ট করেছি, সন্ধেবেলা নাগাদ আমরা যাব, তো তখন থেকেই তোমাদের সাথে ভালো করে দেখাবো, তখন যখন রেডি হবো তখন থেকে। আর আমার ভাইকে যতটা চুপচাপ দেখছি অতটা চুপচাপ কিন্তু ও নয়। ক্যামেরা চললে ও একদমই কথা বলে না, মানে ক্যামেরাটা অফ করলেই তারপর ওকে শুধু দেখতে হয় যে ও কত কথা বলতে পারে। আমি চাই যে ওর কথাগুলো ভিডিও করার, বাট ও একদম বলতে চায় না ক্যামেরার সামনে কোনো কথা। তো যদি লুকিয়ে লুকিয়ে করি তাও ও জানতে পেরে গেলে তো আর কথা বলে না। তো আমি কখনো যদি পারি তাহলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এখন দেখেছে কতটা মজা করছে, ঠিক এইরকমই করে ও। অবশেষে এখন আমি রেডি হয়ে বেরিয়ে গেছি, এখন আমি মেট্রোর সামনে রয়েছি। আর আমি এতটাই তাড়াহুড়ো করে রেডি হয়েছি যে কোনো ভিডিও করতে পারিনি, আর ওরা আমার জন্য ওয়েট করছিল, তো আমি মেট্রোর সামনে এসে ভিডিওটা স্টার্ট করলাম। আর চলো এখন আমরা মেট্রো করে যাচ্ছি, কোথায় যাচ্ছি আস্তে আস্তে সবই তোমরা জানতে পারবে। এখন আমরা তিনজনে যাচ্ছি, সাথী, আমি, তানিয়া। একসাথে তিনজনের আমাদের বেরোনোই হয় না, এই ফার্স্ট টাইম আমরা বেরোলাম। আর এখন তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমাদের মেট্রো এসে গেছে, তো আমরা মেট্রোতে উঠবো আর তারপরে নেমে যাব আমাদের যেখানটায় যাওয়ার, মানে আমরা যাচ্ছি হচ্ছে করুণাময়ী কালী মন্দিরে। তো তোমরা কারা কারা চেনো জানি না, আমাদের কুদঘাটে আছে করুণাময়ী মন্দির। তো এইখানে আমি ফার্স্ট টাইমই যাচ্ছি, এর আগে আমার কখনো যাওয়া হয়নি।
গাইজ এখন আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি আমরা? ওই তো করুণাময়ী মন্দিরে যাচ্ছি, সেখানটায় গিয়ে সেখানে গিয়ে তোমাদের সাথে কথা বলবো, মন্দিরটা ভালো করে দেখাবো।
এসে গেছি আমরা মায়ের মন্দিরে। আর অনেক দিন ধরে আমার ইচ্ছা ছিল এখানে আসার, ফাইনালি আসতে পেরে আমি ভীষণ খুশি। আর আমি অনেক দিন আগে একবার ভেবেছিলাম, বাট আমি ঠিক চিনতাম না বলে তানিয়াকে জানাই যে একদিনকে যাব। তো এবার আমাদের পয়লা বৈশাখের দিন আসার প্ল্যান ছিল, বাট সেটা হয়নি। তারপরে একদিন আমরা আসি আর খুব সুন্দরভাবে মন্দিরটাকে ঘুরে দেখেছি, মায়ের প্রণাম করেছি, মানে ভীষণ ভালো লেগেছে। তোমরা যদি কেউ না এসে থাকো তাহলে অবশ্যই এসে দেখো। এখানে যেহেতু ক্যামেরা করা অ্যালাউ ছিল না, তাই আমি একদম দূর থেকে ছোট্ট করে একটু তোমাদের সাথে শেয়ার করবো বলে করেছিলাম।
কি ভিডিও বলবো? হ্যাঁ, এখন আমরা চলে এসেছি করুণাময়ী মন্দিরের সামনে। আর মন্দিরের ভিতরে মাকে দেখাতে পারলাম না, কারণ একদম এখানে ক্যামেরা করার অ্যালাউ নেই। হ্যাঁ, এই আসতে বলা। আরে আসতে
এখানে আমি এত জোরে কথা বলছি কারণ এখানে অনেক লোক ছিল, এখানে আজকের একটা বিয়েও হচ্ছিল, তো সেই কারণে অনেক লোকজন থাকায় আমার কথা বলতে মানে ভিডিও করতে লজ্জা লাগছিল, তাই খুব জোরে জোরে আমি কথা বলছিলাম।
এইখানটায় শিব ঠাকুরের মন্দির আছে অনেক কটা, পুরো এটা দক্ষিণেশ্বর মন্দিরের মতো। এই শিবের নাম হচ্ছে বিশ্বনাথ, আগেরটা ছিল মহেশ্বর। এরপর পরপর অনেক কটা শিব ঠাকুর আছে, সেগুলোর নামও আছে সুন্দর সুন্দর। এটা হচ্ছে কেদারনাথ, এখানে রয়েছে বানেশ্বর।
এটা হচ্ছে পশুপতিনাথ, এই যে এটা হচ্ছে তারকনাথ।
সব দেখি ছবি তুলে দিতে পারে
মানে এদিকে 5টা শিব মন্দির রয়েছে, ওইদিকে আরও আছে। আস্তে আস্তে তোমাদের সাথে সবটা ভিডিও করে দেখাচ্ছি।
ভাইয়াজি থোড়া ইধার কা
এখানে মন্দিরে যেহেতু ভিডিও করতে দিচ্ছিল না, তাই আমরা এখানটায় এসেই ভিডিওটা করলাম। আমরা তখন কিছু ফটো তুললাম, দেন এখন ভিডিও করছি। আবার এই দিকটায় চলে এসেছি শিব ঠাকুরের মন্দিরের কাছে, তাই জন্য এখান থেকে আমি স্টার্ট করি। এখানেও 5টা শিব ঠাকুর আছে হয়তো, I think, আমি এখনও গুনিনি। এই যে এখান থেকে আমি আবার শুরু করলাম। এটা হচ্ছে ব্রক্ষেশ্বর, 7 নম্বর পরমেশ্বর হচ্ছে বিমলেশ্বর, দেখতেই পাচ্ছ বন্ধুরা। ইনি হচ্ছেন নকুলেশ্বর বাবা। এই যে এদিকে বাবা লোকনাথ।
কি জানিস দক্ষিণেশ্বর হয়েছে।
এটা হচ্ছে অ্যাট লাস্ট জলেশ্বর, মানে 12 নম্বর মন্দির, মানে 12টা বাবা আছে এখানটায় জলেশ্বর মন্দিরে শিব ঠাকুর। সবটাই তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম, দেখতেই পাচ্ছ।
এই আমার মতো মানে সবাই সবাই কি আগে এসেছে?
গাইস আমরা ফার্স্ট টাইম এসেছি, কিন্তু খুব সুন্দর লাগলো জায়গাটা ঘুরে।
তো ঢোকার সময় দেখে মানুষে
এখানে একটা বিয়ে হচ্ছে, এই যে এই জায়গাটা বউ ছিল জাস্ট এক্ষুনি।
বউ ছিল, জাস্ট বিয়ে করে পালিয়ে
এখানে সাথী ফটো তুলছে, দেখি কি ফটো তুলছে দেখি। এই যে
আর বন্ধুরা এখন আমি বাড়ি চলে যাচ্ছি। আর মন্দিরটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা, আমার তো ভীষণই ভালো লেগেছে।
এখন আমরা বসে আছি, মন্দির থেকে পুজো টুজো দিয়ে চলে এসেছি। এখানটা একটু বসে হাওয়া খাচ্ছি, কিছুক্ষণ পর আবার মেট্রো করে বাড়ি চলে যাব। যাই হোক জানি না ভিডিও ওখানে কি বলতো খুব একটা ক্যামেরা করতে দিচ্ছিল না, তো সেই কারণে অল্প করে ক্যামেরা করেছি, আমি কোনো কথা বলতে পারিনি, জাস্ট তোমাদের দেখানোর জন্য একটু ক্যামেরাটা করেছি।
Mike mike
যাই হোক জানি না কেমন হয়েছে, যাই আমরা বাড়ি গিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি, মেট্রো করে যাবো এখন।
thank you thank you. এই যে এটা খুলছে না বলে আমি বল।
হ্যালো গাইজ, এখন আমরা বাড়ি চলে এসেছি, আর আমার কাছে রয়েছে মিষ্টি অদ্দুন অদ্দুন অদ্দুন, কি এটা? অদ্দুন অদ্দুন, কি অদ্দুন অদ্দুন। টাটা করে দাও, টাটা, গুড নাইট, টাটা।
দাদা, বাবা।
আজকের ভিডিও এখানেই শেষ। Like, comment, share, subscribe.